ডিয়ার ফ্রেন্ডস, আমি স্বরূপ সরকার, ইংলিশ টিচার এবং মোটিভেশনাল স্পিকার। তো আমি আজকে একটু বইমেলা নিয়ে একটু স্মৃতিচারণ করব। তো বিশেষ করে এখন তো কলকাতা ইন্টারন্যাশনাল Book Fair, কলকাতা আন্তর্জাতিক বইমেলা, যেটা সদ্য একত্রিশে জানুয়ারি শেষ হয়ে গেল। তো বইমেলার যখন আমি স্টুডেন্ট ছিলাম আর কি, উনিশশো আটানব্বই সালে যখন রবীন্দ্রভারতী বিশ্ববিদ্যালয়ে পড়তে গেলাম আর কি, তারপর নিরানব্বই সাল থেকেই বইমেলায় যাওয়ার অভ্যাস তৈরি হলো। মেসের যারা দাদারা বা ইউনিভার্সিটি যারা সিনিয়র দাদা, তারা বললো বইমেলা খুব সুন্দর একটা ইভেন্ট। তখন ময়দানে বইমেলা হতো অনেক বড় বড় স্কেলে, বড় মাপে, এবং খুব সুন্দর। যাদের যারা এখন যা তখন যারা স্টুডেন্ট ছিল, এখন যারা বিভিন্ন ক্ষেত্রে মানে কর্মরত আর কি, বা শিক্ষক শিক্ষিকা বা অন্যান্য বিভিন্ন মানে কর্মরত, তারা কিন্তু তাদের এই স্টুডেন্ট লাইফে ময়দানে বা এখন আর কি সেই স্মৃতি তাদের কিন্তু এখনও অটুট আর কি। ময়দানে বইমেলা অনেকের কাছে কিন্তু একটা দারুণ একটা স্মৃতি। বই ময়দানের বইমেলা একটা অন্যরকম ব্যাপার ছিল আর কি। তারপরে পরিবেশগত কারণে বইমেলাটা বন্ধ হয়ে গেল ময়দানে আর কি। কিন্তু আরেকটা স্মৃতিও একটা আছে, আমরা যে বছর আর কি বইমেলায় আগুন ধরে যায়, সেই বছর আমরা তো মেস থেকে এখন সেই বছর গেছিলাম আর কি। আমি যখন মেসে বইমেলা অনেক দিন হতো, দশ বারো দিন চললে আমি প্রায় চার পাঁচ দিন বইমেলা যেতাম, সারাদিন ঘুরতে, নতুন বইয়ের গন্ধ নিতে। আর তখন একটা প্রচণ্ড উৎসাহ ছিল যে বইমেলায় প্রচুর লেখক, তখন এত বেশি ভিড়ও হতো না এখন যেরকম প্রচণ্ড ভিড় হয় আর কি। তখন দুপুরবেলার দিকটা আর কি, বারোটার পর সেই সময় যখন যেতাম আর কি, অত ভিড় হতো না, লেখক আসতো অনেক। এবং ওই গিল্ড প্যাভিলিয়ান, তাদের কথা শুনতে পেতাম। আর অটোগ্রাফ একটা খাতা ছিল আমার একটা, সে অটোগ্রাফ আমি বিভিন্ন লেখকের অটোগ্রাফ নিতাম আর কি। অনেক সময় কোনো তারকাও আসতো আর কি, খেলোয়াড় বা অভিনেতা অভিনেত্রী, তাদেরও অটোগ্রাফ নেওয়ার সৌভাগ্য অনেক সময় হয়েছে আর কি। সেটা উৎসাহ ছিল, এই এটা আকর্ষণ ছিল বইমেলা, যে অনেক লেখকের সঙ্গে অনেক এদের সঙ্গে একদম কাছ থেকে দেখা হবে, এবং হতেও তাই আর কি। প্রত্যেক দিনই ওই যে গিল্ড বলছে আর পাবলিশেশন বুক গিল্ড, সেখানে কেউ না কেউ প্রত্যেক দিন আসতো। রবিবার দিন আরও বেশি ভিড় হতো আর কি, ছুটির দিন বলে আর কি। তো সেই ময়দানে বইমেলার একটা মজাই ছিল। তো যেদিন আগুন ধরে গেল তার পরের দিন কিন্তু প্রচণ্ড কর্মতৎপরতা তৎকালীন সরকার কিন্তু দারুণ করে বইমেলা আবার আবার জেগে উঠেছিল, দারুণ একটা এখানে সেদিন মেসের প্রত্যেকে গেছিলো আর কি। এবং করে অনেক লোক সেদিন কিন্তু গেছিলো যে আগুন ধরে যাওয়ার পরের দিন বইমেলা কেমন উঠে দাঁড়ায় আর কি। এবং সেটা সেটাও একটা অনেকের কিন্তু দারুণ একটা স্মৃতি আর কি। তো ময়দান থেকে বইমেলাটা, ময়দানের বইমেলা আমি বলবো যারা ভিডিওটা দেখছেন বা তারা অনেকেই আমার সঙ্গে একমত হবেন যে ময়দানে বইমেলা কিন্তু একটা দারুণ একটা অভিজ্ঞতা অনেকের কাছে আর কি। তারপরে যাই হোক সেন্ট্রাল, তারপরে শুরু হলো যেটা বইমেলাটা হচ্ছে, সেটা হচ্ছে সায়েন্স সিটির অপোজিটে আর কি। সেই মিলন মেলা প্রাঙ্গণেও বইমেলা বেশ কিছু কয়েকদিন হয়েছে। তারপরে এখন তো সল্টলেক সেন্ট্রাল পার্কে করুণাময়ী বাস স্ট্যান্ডের কাছে একদম গা লাগা বইমেলা হয় স্থায়ীভাবে, বিগত বেশ কয়েক বছর ধরে হচ্ছে আর কি। সেখানেও বইমেলা এবং সবথেকে ভালো হয়েছে মেট্রো যাওয়া, শিয়ালদা থেকে একদম করুণাময়ী পর্যন্ত মেট্রো। তো সেখান থেকে মেট্রো থেকে নেমেই বইমেলায় যাওয়া যাচ্ছে আর কি। উল্টোডাঙা থেকে সেই যাওয়ার এটা নেই, অনেকেই সুবিধা হয়েছে বেশ, পরিবহন ব্যবস্থার দিক থেকে সুবিধা হয়েছে। রাতে ফেরার কোনো সমস্যা নেই আর কি, ভিড় একটু হচ্ছে, তাতে কোনো প্রবলেম হচ্ছে না আর কি। তো বইমেলার সবথেকে বড় সুবিধা হচ্ছে যে আপনি প্রচুর, যেমন বাংলাদেশে যারা বই পড়তে ইচ্ছুক আর কি, আমাদের পশ্চিমবঙ্গে বাস করে তাদের প্রত্যেকেরই, এবং বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গের মাতৃভাষা যেহেতু বাংলা আর কি, আমরা বাংলায় অনেক বই পাই বাংলাদেশে, এবং অনেক ভালো ভালো বিজ্ঞানের বই, গণিতের বই, সেলফ হেল্পের বই কিন্তু বাংলাদেশে কিন্তু অনেক বই বের হচ্ছে। অনেক লেখকের ইংরেজি শেখার বই বাংলাদেশে অনেক ভালো ভালো বই, আমার বইও বাংলাদেশে খুব ভালো ভালো বই হচ্ছে। সেই বইগুলো কিন্তু আপনি কলেজ স্ট্রিটে পাবেন না আর কি। আপনি এই বইমেলার মতন বড় মাপের একটা আন্তর্জাতিক কলকাতার মতন বইমেলা আপনি কিন্তু বই প্রচুর ডিসপ্লে করা বই পাচ্ছেন। আপনি সারাদিন ধরে বই দেখলেও আপনাকে না নিলেও আপনাকে কেউ কিছু বলবে না আর কি। তো আপনি সকাল সকাল যদি চলে যান আর কি বারোটা একটার দিকে, তাহলে আপনি আরাম করে ভালো ভালো পাবলিশার্সের বই যেখানে প্রচুর ডিসপ্লে করা আছে, আপনি সারাদিন ধরে বই দেখতে পারেন নিজের মতো, যেটা হয়তো কলেজ স্ট্রিটে তো সম্ভব হয় না আর কি, বা কোনো বইয়ের দোকানে গিয়ে আপনার ডিসপ্লে করার অভাবে হয়তো বই দেখার সুযোগ হয় না। তো বই দেখার প্রচুর সুযোগ হয়, প্রচুর পাবলিশার্স থাকে, হাজারের উপর পাবলিশার্স থাকে, বিভিন্ন ধরনের বই আপনার দেখার সুযোগ থাকে। এইভাবে কিন্তু দেখবেন বইয়ের প্রতি আপনার একটা অদ্ভুত ভালোবাসা আপনার জন্মাবে প্রচুর। আর স্টলগুলো খুব সুন্দর দারুণ করে সাজানো, সে বিয়ে বাড়ির যেরকম করে হয় সেরকম করে আমাদের কলকাতা বইমেলা ওইরকম করে জমকালো করে সাজানো হয়, দারুণ করে সেট যেটাকে বলছে, যেমন সিনেমা যেরকম সেট হয় ভালো ভালো সিনেমা, সেরকম সেট মানে মনে হয় আর কি, দারুণ করে সাজানো হয় আর কি। এবং একটা নস্টালজিয়া, এখন যেরকম প্রচুর খাবারের স্টলও হচ্ছে আর কি, তারপরে লিটিল লিটিল ম্যাগাজিনে আলাদা জায়গা থাকে, গিল্ড থাকে, তারপরে মুক্ত মঞ্চ থাকছে আর কি। তো এরকম নানা রকম। আর এখন ইউনিভার্সিটিগুলোও নানা রকম স্টল দিচ্ছে, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান স্টল দিচ্ছে, পেপার সংবাদপত্র বিভিন্ন রকম স্টল হচ্ছে আর কি, এবং পাবলিশার্স যারা বড় ছোটো সমস্ত মিলিয়ে আর কি। দিয়ে আপনি যদি, আমি তো বলবো যারা বইমেলায় এখনও অভিজ্ঞতা তাদের হয়নি কলকাতা বইমেলা স্টুডেন্ট হিসাবে বা যারা বড় আছেন, একবার অবশ্যই যাওয়া উচিত। নতুন বইয়ের গন্ধ, পরিবেশ, প্রচুর লোক বইমেলায় যায়, মানুষ দেখাটাও একটা অভিজ্ঞতা। আমি তো অনেক, যেমন এবারে দেখলাম যে একটা বাবা বা মা তাদের ছোটো হয়তো ক্লাস ফোরে পড়ে, ফাইভে পড়ে বা সিক্সে পড়ে, সেই ছেলের হাত ধরে বা মেয়ের হাত ধরে বইমেলা ঘোরাচ্ছে, বলছে তাকে, কথা বলছে, গল্প করছে যে আমি আমি বইমেলায় গেছি, এবং তাকে দেখাচ্ছে যে এই পাবলিশার্স বই। তার মধ্যেও সেও হয়তো তার পরবর্তী প্রজন্মকে এরকম করে হাত ধরে বইমেলায় নিয়ে আসবে। এবং বই পড়া উৎসাহ মানুষের মধ্যে অনেকটাই কমে গেছে আর কি। এবং তার মধ্যে অনেক ভালো ভালো খবর, যেমন পেপারে দেখছিলাম অনেকে গতবারও তো এবারও প্রায় অনেকে এক লক্ষ দু লক্ষ টাকার বই অনেকে কিনেছে আর কি। এগুলো খুব ভালো। এবং অনেকেই কেউ না কেউ বই, সবাই প্রত্যেকেই কিছু না কিছু বই অবশ্যই কিনেছে, সেটাও বেশ খুশির খবর। এবং বই, বইয়ের কোনো বিকল্প সত্যি হয় না ফিজিক্যাল বুকের। যতই ইন্টারনেট আধুনিক প্রযুক্তি আসুক, বই বই থাকবে। এবং বইয়ের প্রতি আমি যেরকম প্রথম দিকে বই পড়ার অভ্যাসটা অনেকটাই নষ্ট হয়ে গেছিলো, ছোটোবেলায় যেটা অভ্যাস ছিল, তারপরে কিন্তু মোবাইলের থেকে এখন একটু হলেও সারাদিনে আধ ঘন্টা এক ঘন্টা সময় বের করে বইটা কিন্তু পড়ার অভ্যাস আবার কষ্ট করে ফিরিয়ে এনেছি আর কি। বই সবথেকে ভালো বন্ধু এবং মনে হয় যে একটা মানুষ তার সারা জীবনের শিক্ষা একটা বইয়ে দিয়ে চলে যায় এবং সেটা যদি আমি পড়তে পারি তাহলে সেই শিক্ষাটা আমিও লাভ করতে পারি আর কি। এবং যদি ছেলেমেয়েরা বই পড়ার নেশা একবার যদি তার হয়ে যায় তাহলে তাকে আর মানে কী বলবো, সেও এই যেহেতু এই আস্তে আস্তে কমে যাচ্ছে, আপনি হয়তো দেখবেন যে টেন থেকে ফিফটিন বা টোয়েন্টি পার্সেন্ট মানুষ বই পড়ার অভ্যাস আছে আর কি ইন্টারনেট মোবাইলের যুগে বা ল্যাপটপ কম্পিউটারের যুগে আর কি। তো সেই টেন পার্সেন্ট মানুষ কিন্তু পরবর্তীকালে গোটা ওয়ার্ল্ডে রাজ করবে আর কি, তাদের কথাই লোকে শুনবে আর কি। তো সেই দলে আপনি কোন দলে আছেন এটা আপনি ভেবে দেখতে পারেন পারেন আর কি। তো এটাই বইমেলার অভিজ্ঞতা। আবার আগামী বছর দু হাজার পঁচিশ সালে হয়তো জানুয়ারি মাসেই বইমেলা হবে। তো আমি সবাইকে আমন্ত্রণ জানাবো যে কলকাতার এই আন্তর্জাতিক বইমেলা দেখার অভিজ্ঞতা যাদের হয়নি তারা অবশ্যই বইমেলায় একবার যাবেন এবং স্মৃতিতে ডুব দেবেন আর কি। এবং যাদের অভিজ্ঞতা আছে তারা আবার পুরাতন দিকে তারা মানে তাদের নানা রকম অভিজ্ঞতা, ময়দান ময়দানের অভিজ্ঞতা সব থেকে ভালো, আমি অস্বীকার করার কোনো জায়গা নেই। তো এটাই। তো বইকে মানে আমাদের করিমপুর বইমেলা একটা দারুণ ট্যাগলাইন ছিল, বই হোক সই। আপনারা যদি বইকে সই করতে পারেন তাহলে দেখবেন সেই সই আপনার সারা জীবনের সঙ্গী হয়ে থাকবে। তো এটাই শেষ কথা, বই হোক আমাদের সই। Thank you very much, thank you.